অ্যাড কি শেষ হয়নি? রাজ, অ্যাড শেষ হয়নি? আরে এই বুনুকে মানে বলো তো, আরে ওই বুনুকে মানে বলো তো, মানে কেউ মানে শহরে, কেউ মানে না শহরে। ও এইসবগুলো মানে না, পুলিশে ধরে নেবে যে। দিদি তোমাকে স্ক্রিন রেকর্ড করছি, তারপর হোয়াটসঅ্যাপ দেখ হোয়াটসঅ্যাপে দেখবো। আমি জানি না রাজ, বলতে পারবো না। দেখাবো হোয়াটসঅ্যাপে দেখাবো, পুরান ট্যাং দেখাবো। মেয়ে ষোলো হলেই হয়, চলে চেলে কোলে বলে আঠারো। চেলে না ছেলে, চেলে না ছেলে, মেয়ে ষোলো ছেলে আঠারো। আর ভগবান, আমাদের এদিকে পুলিশে ধরে নেবে। কেউ মানে না, তাই আইন কেউ মানে না। অ্যাপে না ডলারের অপশন। আরে ভাই, ডলারের অপশন আসবে না কেন? তোমার ব্যাংক অ্যাকাউন্ট যোগ করা নাই মনে হয়, তোমার ব্যাংক অ্যাকাউন্ট যোগ করা নাই, সেই জন্য ডলার অপশনটা আসছে না। ইমেল লাগবে একটা। জামাইবুকে ডাকো, তোমার জামাইবু এখনো বাড়ি আসেনি। তোমার বাবা এসছে গো? এখনো বাড়ি আসেনি। স্ক্রিন রেকর্ড করে রেখেছি, কিন্তু আমার তো দুঃখ লাগছে। বলো রাজ পিয়াস দুজনকেই বলছি, তোমাদের ডলারের অপশন আসছে না, তোমার দুঃখ খুব দুঃখ লাগে জানো। এটা আসছে না কেন, এটা তো ঠিক করা দরকার পিয়াস রাজ ভাই, বলো রাজ ভাই। এত বড় একটা বিয়ে হবে, আনন্দর দিন, দেখা গেলো কোনোদিন ভালোই বিয়ে হবে, তাও দিদিকে কোনো সুখবর দিবে না? তোমার বন্ধুদেরকে পার্টি, বিয়ে হলে তুমি পার্টি দিবে না রাজ পিয়াস? বন্ধুদের পার্টি দিবে না? আমাদের এদিকে তো বিয়ে হলে পরিচিত মানুষদের পেছনে খুব খরচ করতে হয়। ঠিক আছে দিদি, দেখছি কি করা যায়। এতদিন তো ব্যস্ত ছিলাম, আগে আরো ব্যস্ত থাকবা, আগে আরো ব্যস্ত থাকবা। তোমার ভাগনার বিয়েতে কম করে আমাদের মনে হয় পনেরো হাজার টাকার মদই খেয়েছে সবাই। বড় ভাগনার বিয়েতে কম করে পনেরো হাজার, পনেরো হাজার। খুব জ্বালায় সবাই, সবাই বলে মদ দে, শুধু মদ শুধু মদ। এদের ছোট ভাগনার বিয়ে আছে, বিয়ে ওরাও তাই করবে, খুব জ্বালা জানো না। তাই বিয়ে লাগলে হলো শুধু মদ আর শুধু মদ। ও বলবে মদ খেতে টাকা দে, ও বলবে মদ খেতে টাকা হবে, ও বলবে মদ খেতে টাকা দেবে। বিরক্ত লাগে।
জামাইবাবুরা বেশি, যারা জামাইবাবুর সম্পর্ক তারা বেশি। আচ্ছা রাজ, এই রাজ, কালকে লাইভে একটা ছবি দেখাতে ছিলে, ছবিটা কার? রাজ, রাজ কোথায় গেলা? ছবিটা দেখাবো রাজ? এই ছবিটা কার রাজ? ছবিটাতে কে? দিদি তোমার কথায় বোঝা যাচ্ছে বউ আমার কাছে থাকবে যে ব্যস্ত থাকবো বলছু। <laughs> ছবিটা কে? আরে ওইটা আমার মামা মামি। ও তোমার মামা মামি? আমি বলছি তোমার বাবা মা। ধুর, মামা মামির ছবি দেখাচ্ছে লাইভে, গাধা। বাবা মাকে দেখাবে, ভাইকে দেখাবে না তো মামা মামিকে দেখাচ্ছে, ধুর গাধা। হুম, মামা মামির ছবি দেখাচ্ছে লাইভে, তোমার বাবা মার ছবি দেখাতে পারছো না, তোমার ভাইয়ের ছবি দেখাতে পারছো না। আমার মামা জজ, ও জজ, ওকে, জজ ব্যারিস্টার, তাই ছবি রেখেছো? তো বিয়েটার দিন কবে ঠিক? পিয়া কি করছো পিয়াস? আমার মামার একটা পা নেই, প্লাস্টিকের পা। তাই।